Barishal বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলামের অপসারণ সহ চার দফা দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছে একদল শিক্ষার্থী। রোববার দুপুরে তারা প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে দেন এবং রেজিস্ট্রারের কুশপুত্তলিকা দাহ করেন। তালা লাগানোর সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তার কার্যালয়ে উপস্থিত ছিলেন না। তবে আন্দোলনকারীরা স্পষ্ট করেছেন, দাবির ব্যাপারে প্রশাসন যদি অগ্রগতি না দেখায় তাহলে আন্দোলনের মাত্রা আরও বাড়ানো হবে। শুরু হওয়া এই কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম অচল অবস্থা সৃষ্টি হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে মুখপাত্র রাকিন খান বলেন, রেজিস্ট্রার মনিরুল ইসলামকে দাপ্তরিকভাবে অপসারণ না করা পর্যন্ত আমরা এই তালা খুলব না এবং খুলতেও দেব না। মনিরুল ইসলাম ভোলার মনপুরা উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি। তিনি জুলাই আন্দোলনের সময় ছাত্রদের ন্যায্য দাবির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। চুক্তিভিত্তিক নিয়োগে থাকা সত্ত্বেও তিনি দীর্ঘদিন ধরে প্রশাসনে প্রভাব বিস্তার করছেন, যা বিশ্ববিদ্যালয়ের সুশাসনের পরিপন্থী। এ সময় ইংরেজি বিভাগের শিক্ষার্থী তরিকুল ইসলাম অভিযোগ করে বলেন, ফ্যাসিবাদের দোসররা অধ্যাপক ডক্টর মহসিন উদ্দিন স্যারকে নিয়ে অপমানজনক মন্তব্য করেছেন এবং তাকে সিন্ডিকেট এবং একাডেমিক কাউন্সিলর থেকে বাদ দিয়েছে। আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের কোনো গুরুত্ব দিচ্ছে না। এর আগে গত 24শে এপ্রিল শিক্ষার্থীরা রেজিস্ট্রারের অপসারণ সহ চার দফা দাবিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে 2 দিনের আলটিমেটাম দিয়েছিল। নির্ধারিত সময়ের মধ্যে কোনো সাড়া না পাওয়ায় তারা এ কর্মসূচিতে অংশ নেয়। শিক্ষার্থীদের চার দফা দাবি: অধ্যাপক ডক্টর মহসিন উদ্দিনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ প্রত্যাহার করে তাকে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেট সদস্য হিসেবে পুনর্বহাল করতে হবে। চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলামকে অবিলম্বে অপসারণ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন লাভজনক কমিটিতে থাকা স্বৈরাচার ও ফ্যাসিবাদের সহযোগী শিক্ষকদের অপসারণ করতে হবে। বিতর্কিত শিক্ষকদের পুনর্বাসনের ঘটনায় উপাচার্যকে প্রকাশ্যে দুঃখ প্রকাশ ও ক্ষমা চাইতে হবে। Barishal dot news.